বাবরি মসজিদ ভাঙা শুধু আমাদের দেশকে ক্ষতিগ্রস্ত করেনি, সারা বিশ্ব জুড়ে হিন্দু মুসলমানের মধ্যে এবং মুসলমান বৈরিতা তাকে বৃদ্ধি করার ক্ষেত্রে উপাদান হিসেবে কাজ করছে। আমরা কিছুদিন আগে মায়ানমারে দেখলাম যে বৌদ্ধ মৌলবাদীরা কিভাবে মুসলমান হওয়ার অপরাধে রোহিঙ্গাদের উপরে অত্যাচার নামিয়ে আনলো এবং রোহিঙ্গাদের দেশ ছেড়ে পালাতে বাধ্য হল। দেশে হিন্দু মুসলমানের ধর্মকে নিয়ে রাজনীতির খেলা আমরা দেখেছি। যখনই পুঁজিবাদ তার একাধিপত্য কায়েম করতে চায়, যখন ফ্যাসিবাদের রাস্তা ধরে, যেমন হিটলার করেছিলেন, তিনি জার্মান যাত্রা অভিমান থেকে ইহুদি নিধনযজ্ঞ শুরু করেছিলেন এবং ইহুদিদের ওপরে অত্যাচারের মধ্য দিয়ে তিনি জার্মানিকে ঐক্যবদ্ধ করতে চেষ্টা করেছিলেন যাতে তার শক্তি বাড়ে। এ চলছে সারা পৃথিবীর বুকে সংখ্যালঘুর উপর সংখ্যাগুরুর অত্যাচার এবং এটাকে রাজনীতিতে ব্যবহার, পুঁজিবাদী শোষণকে শক্তিশালী করা এবং কায়েম রাখার জন্যে এই খেলা পৃথিবী জুড়ে চলে। আমাদের উপমহাদেশে আরো শক্তিশালীভাবে এটা চলে। আমাদের পাকিস্তান ভেঙে দু টুকরো হয়েছে, বাংলাদেশের জন্ম হয়েছে। স্বাধীনতার পর থেকে এমন একটা দিন যায়নি আমাদের দেশে, এমন একটা বছর যায়নি আমাদের দেশে যেখানে সাম্প্রদায়িক দাঙ্গাকে রাজনীতিতে ব্যবহার করা হয়। এই খেলা চলছে, আমি জানি না কতদিন এই জিনিস চলবে। খুবই দুর্ভাগ্যের বিষয় যে আমাদের পড়োশী দেশ বাংলাদেশ, যারা একসময় আধিপত্যবাদের বিরুদ্ধে বিদ্রোহ করে জন্মলাভ করেছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এবং নিশ্চয়ই ভারতবর্ষের সাহায্যে, যারা একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, গণতান্ত্রিক একটা রাষ্ট্র তৈরি করে মানব সেবায় মানবতার কাজে লাগাতে চেয়েছিল, সেই রাষ্ট্র আজকে এমন একটা জায়গায় উপস্থিত হয়েছে যেখানে সংখ্যালঘুরা প্রাণ নিয়ে বেঁচে থাকা দায় হয়ে গেছে। সেখানে সংখ্যালঘু নিধনযজ্ঞ চলছে। শুধু সংখ্যালঘু নিধনযজ্ঞ নয়, কেননা এরা আসলে কোনো ধর্মকেই মানে না, এরা আসলে আধিপত্যবাদ কায়েম করতে চায়। ফলে যারা মুক্তমনা, গণতান্ত্রিক, বামপন্থী, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তাদের উপরেও কিন্তু আক্রমণ হানছে। শুধু হিন্দুদের উপরে নয়, বৌদ্ধদের উপরে নয়, খ্রিস্টানদের উপরে, চাকমাদের উপরে নয়, বহু মুসলিমও তাদের প্রাণ চলে গেছে এই দাঙ্গার মধ্য দিয়ে। আসলে এটা মৌলবাদী আধিপত্য কায়েমের একটা চক্রান্ত চলছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই আহ্বান জানাতে চাই যে মানুষকে সচেতন থাকতে হবে। ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্র সকলের, দেশ সকলের। মানবিকতা হচ্ছে প্রথম এবং প্রধান। আমি আগে মানুষ, তারপরে ভারতীয়, তারপরে আমি হিন্দু। ধর্ম কখনো মানবিকতার উপরে উঠতে পারে না। যারা ধর্মকে মানবিকতার ঊর্ধ্বে তুলে ধরেন তারা আসলে ধর্ম মানেন না, তারা ধর্ম বিরোধী এবং তারা স্বৈরাচার কায়েম করতে চান, পুঁজিবাদী শোষণকে রক্ষা করতে চান, মানুষের অধিকারকে ছিনিয়ে নিতে চান। ফলে আজকের দিনে এই শক্তিকে পরাভূত করার অঙ্গীকার আমাদের নিতে হবে আর আশা করতে হবে বাংলাদেশ শীঘ্রই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।